হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমি বাগানে জল দিলাম, এই যে পেয়ারা গাছে জল দিলাম। তো একটা গাছে আমার একটা বড় পেয়ারা ছিল, আমি লক্ষ্য করিনি, তো পেয়ারাটা নষ্ট হয়ে গেছে। আর এই পেয়ারাটা আমি আজকে দেখাবো, মেপে দেখাবো কত বড় সাইজ। আমি তো অনেকবার আপনাদেরকে পেঁপে এই পেয়ারা দেখিয়েছি, অনেক পেয়ারা দেখিয়েছি হাত দিয়ে শর্ট ভিডিওর মাধ্যমে। তো আজকের পেয়ারাটা দেখাবো যে কতটা ওজন হয়, সত্যিকারে কতটা ওজন হয়। এই যে দেখতে পাচ্ছ পেয়ারাটা, তো পেয়ারাটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাটা। তো এই পেয়ারাটা আজকে আমি মাপবো, আর মাপতে দেখবো এটা কতটা ওজন হয়। আমি তো আইডিয়াতে বলি পাঁচশো, ছয়শো, চারশো। তো আজকে এটা মাপা হবে, বাড়িতে নিয়ে যাবো এখন, বাড়িতে নিয়ে যাই মাপবো এটা কতটা আসে ওজনে। তো বন্ধুরা এখন আমি বাড়িতে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ এখানে ওয়েটে দেবো। এই যে দেখতে পাচ্ছ, আমি মিথ্যা কিছু বলি না।
হ্যাঁ, মিথ্যে
এই যে পেয়ারাটার ওজন হলো পাঁচশো চোদ্দো গ্রাম।
মিথ্যা তো গলা মিথ্যা।
তো বন্ধুরা এখন কেটে দেখবো, এটা কিন্তু তাইওয়ান পিঙ্ক। এই যে দেখুন কালারটা কি সুন্দর, শুধু কালারটা দেখুন। কিন্তু পেয়ারাটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ খাওয়ার মতো নেই। আমি দেখাচ্ছি কোন জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই যে নিচের অংশটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এরকম হয়ে গেছে। এই যে দেখুন পেয়ারাটা।